নমস্কার সকলকে, আমার চ্যানেল ভ্লগস অফ অনন্যায় অনেক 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 স্বাগতম। তো চলো আজকে দুপুরটা স্টার্ট করি। তো দুপুরবেলা ভাত খেতে বসেছি রুই মাছের ঝোল আর মাছের তেল, যেটা আমার অনেক প্রিয়, মাছ আমার সবচেয়ে ফেভারিট, জানো তো। তারপর একটা আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল আমার পার্সেল, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে কিনেছি, অবশ্যই শেয়ার করছি। প্রথমে দেখো এটা দিয়ে কাটতে গেছি, দেখছি মুখটা তো আটকানো রয়েছে, তো তারপরে আমি মুখটা ঠিক করলাম। আর এই যে পার্সেল, এটা হচ্ছে আমলা সানস্ক্রিন, এয়ার সেটার 60 P60।
সঞ্চিতাকে একটা Look দেবো বলে।
ও তো চলো গিয়ে দেখছি ম্যাডাম ফুল গাচ্ছে, ওই এই গাঁথার জন্য কদিন ধরে ওকে সাজানো হচ্ছিল না। তারপর নেল পালিশ পরলাম। সঞ্চিতার কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকক্ষণ ধরে সঞ্চিতার জন্য ওয়েট করছিলাম, তো ওয়েট করতে করতে চলে এসেছে। এদিকে আমি ভিডিও অন করে বসে আছি, আমার তো মাথাটা পুরো ঘুটে আগুন হয়ে গেছে। আমার রাগটাকে ভাঙানোর জন্য চলে এসেছে চিকেন পকোড়া নিয়ে। আনলাম দাঁড়া তোকে খাইয়ে দেবো, নে খাবি, তোর আগে আমি খেয়ে নিয়েছি, ও তো হাসতে পাগল।
বল কেমন লুক চাস আজকে? অনেকদিন ধরে বলছিস।
তোর মন মতো লুক this.
আচ্ছা,
মনের খুশি নিয়ে চলে গেছি সাজানোর জন্য। তো আমি যে শাড়িটা পরেছিলাম, তোমরা আমার রিলস দেখেছো, সেই সেম শাড়িটাই আজকে ও পরবে। এই যে মেকআপ করা শুরু করে দিয়েছি, তো চলো দেখতে থাকো। আর ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব। আর আমার মন মতো সাজাতে
যাই হোক, আমার বান্ধবীকে সুন্দর লাগলে হয়েছে আজকে দিনটা। তো এই দেখো ফাইনাল লুক, কেমন লাগছে তোর বল সেজে?
একটা টিপ পরবো ব্যাস।
কেমন লাগে? কানে পড়ছিস, এটা পরে পারবি?
খুব সুন্দর। না না, এটা পরবো না, কানে পরবো। ভালো কথা মনে করিয়েছিস।
হ্যাঁ, কেমন লাগছে জানিও। তো চলো ফটোশুট করতে, ঠিক আছে।
আমার তো খুব ভালো লেগেছে।
তো যেটা বলছিলাম, আমার মন মতো করে সাজাতে দিলে আমার তো সেটা খুব ভালো লাগে। আর এখানে বলছিলাম সত্যি করে আজকে ওকে খুবই মিষ্টি লাগছিলো, আমি সাজিয়েছি বলে আমার
जा पूछ क्या।
আর আমার অবস্থা এরকম, আর আমার মডেল দেখো ওখানে আছে। আমি ওর make-up artist, ওর ফটোগ্রাফার, তারপর হেয়ার স্টাইলিস্ট, সব আমি, সব আজকে আমি হয়ে গেছি। আর এখানে বসে পোজ মারছে।
সেটা একটা ছবি তুলি,
কোন গাছ থেকে ফুল ছিড়বা বলো?
দেখি আমি একটা ছবি তুলি, ছবি তুলি।
कैसी लगी? आगे।
তো এখানে সঞ্চিতা চলে গেছে ছাগল চুরি করতে, মানে ওদের বাড়ির ছাগল, ও ছাগলটা নিয়েছিল। আর আমি বললাম চল তাহলে আমি ফটো তুলে দিই। ও ছাগলটা নিয়ে ফটো শ্যুট করছিলো। আমি বললাম তুই একটা ছাগল আর তোর কোলেও আছে একটা ছাগল।
আর লোকেশন, আজকে লোকেশনটা ঠিক এমন। তোমরা যদি কেউ লোকেশন আসছো কমেন্টে জানিও, নিয়ে আসবো।
নিয়ে আসবো না,
মানে নিয়ে আসবো বলতে কি, নিয়ে আসবে না বল, লোকেশন মানে ভাইরাল করবো।
নিয়ে আসবো না, আমাদের লোকেশন চুরি হয়ে যাবে।
চলো দেখো মুসুরি তুলছে এখানে, মুসুরি।
তারপর তো ওখান থেকেও কিছু ফটো তুলে চলে এসেছে। আর আমার মুখটার অবস্থা খুবই খারাপ।
আমার সাজানো গোজানো হয়ে গেছে, এখন আমাকে তাড়িয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মেকআপ সুন্দরী, thanks.
कैसी लगी?
आगे स्वाद।
মেকআপ সুন্দরী।
তো সঞ্চিতাদের বাড়িতে না হাঁস মুরগি কোনো কিছুর অভাব নেই, বিশ্বাস করো। আর ওদের গ্রামের বাড়িতেও বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে পুঁই মিচুরি নিয়ে এসেছি বাড়িতে।
ব্লগটা আমি এই অবধি রাখছি। এই যে এখন খাবো চানাচুর আর বিস্কুট, তো ওটা খেয়ে যাবো পড়াতে। তো চলো ব্লগটা আর বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল। আর লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানিও।